পূর্বাচলে বাণিজ্য মেলা শুরু হওয়ার পরে এই প্রথম আমি যাচ্ছি। এই গত বছরগুলোতে আসলে যাওয়া হয়নি। আজকে ছিল শুক্রবার, ছুটির দিন। রাস্তায় বের হয়ে বুঝতে পারলাম আসলে আজকে বের হওয়া ঠিক হয়নি। এখানে কুড়িল বিশ্ব রোড থেকে আপনারা বিআরটিসির বাসে করে মেলাতে যেতে পারবেন, একদম মেলার সামনে গেটেই নামিয়ে দেওয়া হয়। আর এখানে যে পরিমাণে ভিড় দেখে মনে হচ্ছে আজকে আসলে না আসাটাই ভালো ছিল। আর আসলে শুক্র শনি ছাড়া ফ্রি টাইম নেই, এ কারণেই আজকে বের হওয়া। রাস্তায় এসে মনে হচ্ছিল যে শুধু বের হওয়া ঠিক হয়নি, আর মেলার গেটে এসে মনে হচ্ছিল যদি পারতাম ব্যাক করতে তাহলে এখান থেকে আমি ব্যাক করে বাসায় চলে যেতাম। প্রায় ১ ঘন্টা অপেক্ষা করে আমরা ভেতরে ঢুকি, শুধুমাত্র পার্কিংয়ে। তারপরে এখানে আপনারা স্ক্যান করে টিকিট কাটতে পারবেন, অথবা আপনাদেরকে এরকম লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে। বাচ্চাদের জন্য ২৫ টাকা টিকিটের মূল্য আর বড়দের জন্য ৫০ টাকা। প্রথমেই আমরা বাংলাদেশ পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের একটা স্টলে আসি। এখানে মূলত দেশীয় পণ্য। আমাদের সবারই উচিত আসলে দেশীয় শিল্পকে অগ্রসর করার জন্য এখান থেকে কিছু না কিছু কেনা। আর এই জিনিসগুলো আমার ভালো লাগে। যেহেতু অনেক ভিড় ছিল দেখে আমি কোনো কিছু কিনতে পারিনি। আমার এরপরে চলে আসি কাশ্মীরি ও তুর্কি যে কার্পেট সেকশনটা আছে, মানে কার্পেটের যে স্টল, সেটাতে। এই জিনিসগুলো দেখতে আমার খুবই ভালো লাগে, কেনারও ইচ্ছা ছিল, কিন্তু যে পরিমাণের দাম, এই মাঝারি এই সামনের এটা দেখতে পাচ্ছেন, এটার দাম ছিল ২০,০০০ টাকা। তারপর আর কেনা হয়নি আসলে। এরপরে তুর্কি স্টলে আসি। এই স্টল থেকে প্রত্যেকবারই ভাবি কিছু না কিছু কিনবো, কিন্তু আসলে অনেক দামের জন্য কেনা হয় না। এবার একটা ব্যাগ কেনার ইচ্ছা ছিল, কিন্তু যে পরিমাণে ভিড়, যে দেখে একটু ব্যাগ কিনবো মানে সেটাও পারছিলাম না। অনেক দূরে থেকে ব্যাগটা নিয়ে এসে একটু দেখছিলাম, এটার দাম ছিল ৪,০০০ টাকা, আর ছোটো পার্সগুলো ছিল ১,০০০ টাকা করে। আসলে যেহেতু এত টাকা দিয়ে কিনবো, একটু পছন্দ করে কেনার ইচ্ছা ছিল, কিন্তু ভিড়ের জন্য কিনতে পারিনি। এই তো অনেক ভিড়, অনেক ভিড়, কিন্তু জিনিসগুলো সুন্দর। এরপর ১৫০ টাকা প্লাস যে কর্নারটা ছিল সেখানে আসি। এখানে আসলে ১৫০ টাকার যে জিনিসগুলা সেগুলা কেনার না কেনা একই জিনিস কথা। আর বাকি জিনিসেরগুলো দাম আসলে অনেক বেশি, ১৫০ টাকা থেকে স্টার্ট, বাকিগুলা অনেক বেশি দাম, যেগুলো বাহিরেও পাওয়া যায় আরও কমে। এরপরে আমরা আসি কিচেন সেটের যে দোকানটা, ইন্ডিয়ান কিচেন সেট, এগুলাতে। এই দোকানটা আমার ভীষণ পছন্দ। ভীষণ পছন্দ বলতে মানে উনি যে এক্সপার্ট কাটাকাটিতে, তার মতো এক্সপার্ট হওয়ার জন্য আমিও আসলে ১,০০০ টাকা দিয়ে একটা কিচেন সেট নিয়ে নিয়েছি। প্রত্যেকবারই ভাবি যে একবার কিনবো কিনবো, এবার নিয়ে নিয়েছি। বাসায় এসে আসলে আমি ট্রাই করেছি, জিনিসগুলো আসলে কাজের।
সেমভাবেই কাটা যায় আর সুবিধা আছে। ওনারা যে এক্সপার্ট দেখে মনে হচ্ছিল যে আমিও হয়তো কিনলে আমিও কাটাকাটিতে এক্সপার্ট হয়ে যাব। তবে কতটা টেকসই হবে সেটা ব্যবহার করলে বোঝা যাবে। এখানে এরকম থ্রি পিসের দোকান ছিল, এক সেট 850 টাকা করে। আসলে এগুলো বাহিরেও 850 700 টাকা এরকমই পাওয়া যায়, কোয়ালিটি বেশি ভালো না। এখানে এই ব্লেজারের সেটগুলো বিক্রি করছিল, কোটিগুলো বিক্রি করছিল 1800 টাকা আর ব্লেজার 2200 টাকা করে। কোয়ালিটি বেশি একটা ভালো না, অনেক দোকানে 3200 টাকা, অনেক দোকানে দেখলাম আরও কমেও পাওয়া যাচ্ছিল। এই জুতাগুলো দেখতে ভালোই লাগছিল, দাম চাচ্ছিল 1000 টাকা করে। তবে এই জুতাগুলোর মধ্যে কিছু কিছু আমি জিনিস দেখলাম যে আমাদের বলছিল ইন্ডিয়ান, কিন্তু আমাদের দেশে যে আসলে নিউ মার্কেট কিংবা হোপ মার্কেট এরকম ফুটপাতে যে দোকানগুলো, সেখানেও এই সেম জুতাগুলো আমি দেখেছি। কিছু কিছু জুতিগুলা ভালো লাগছিল, ওগুলা দেখতেও সুন্দর ছিল। আর এটা ছিল ইন্ডিয়ান একটা জুতা স্টল, ফিক্সড প্রাইস ছিল সব কিছু 1700 টাকা করে। এটা ছিল থাইল্যান্ডের একটা স্টল। এই ছোট বাচ্চাদের যে ব্যাগগুলো দেখা যাচ্ছে, এই ব্যাগগুলো এখানে 850 টাকা দাম চাচ্ছিল। দাম আমার কাছে ঠিকই মনে হয়েছে, কারণ আমি থাইল্যান্ড থেকে এর থেকে বেশি দামে কিনেছিলাম সেম এই ব্যাগগুলো। আর এই যে বাচ্চাদের যে কানের এটা র্যাবিট টাইপের যেটা কি বলে ঠিক মনে পড়ছে না, এইগুলোর দাম চাচ্ছিল ফিক্সড প্রাইস 700 টাকা করে। একটু বেশি মনে হচ্ছিল, আর একটু কম হলে হয়তো বা আমি কিনতাম একটা, কিন্তু 700 টাকার তারা কমে দিবে না। আর এই টেবিল ম্যাটগুলো 1300 টাকা করে দাম চাচ্ছিল। আমরা যে একটু কিনবো তাদের মনে হয় বিক্রি করার ইচ্ছা নাই, 1300 টাকা মানে 1300 টাকাই, একটু কমাতেই যাচ্ছে না তারা। হয়তো বা অনেক দামাদামি করলে আর 50-100 টাকা কমাতে পারে। এই সাইডটাতে আসলে আমি ঢুকতেই পারি নাই, যে পরিমাণে ভিড়, আমার মানে ভয় হচ্ছিল যে ঢুকতে পারবো না আসলে, এ কারণে ঢুকিনি। এরপরে আসলে ফার্নিচারের সেকশনটাতে চলে আসি। এটা ছিল নাদিয়া ফার্নিচার খাট, সাদা রঙের খাটটা ভালো লাগছিল। এসেছিলাম একটা আসলে ডাইনিং টেবিল দেখার জন্য, কিন্তু অনেক লোক সবাই বসে বসে ছবি উঠাচ্ছিল, একটু দেখে যে পছন্দ করব হচ্ছিল না। এই চেয়ারটা আমরা নিতে চাচ্ছিলাম, কিন্তু দাম বেশি। এরপরে হাতিলের এই খাটটাও ভালো লাগছিল, কিন্তু অলরেডি আমি হাতিলের খাট ব্যবহার করি, তাই আর নেওয়া হয়নি। আর ফেব্রিক্সটা মনে হচ্ছিল কেটে যাবে কিংবা ময়লা হবে, এ কারণে আসলে অবশ্য পছন্দের তালিকায় আছে, নেক্সট টাইম দেখবো এটা। এখানে টার্কিশ যে আইসক্রিম গানের সাথে নাচ করে করে বিক্রি করে, সেই আইসক্রিম বিক্রি করছিল তারা। টার্কিশ দোকানগুলোতে যেরকম ইন্টারেস্টিং ওয়েতে তারা সেল করে, এখানে তারা ট্রাই করছিল কিন্তু সেম ওরকম মনে হচ্ছিল হয়নি। কাশ্মীরি আচারগুলা দেখতে খুবই লোভনীয়। আমি আসলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অলরেডি খেয়ে আসছি, ভালোই ছিল আচারের টেস্ট। আর এগুলো ছিল 250 গ্রাম, 250 টাকা, 300 টাকা, 350 টাকা এরকম। দাম একটু বেশি, কিন্তু আচারগুলো মজা। যেহেতু অনেক ভিড় ছিল তাই দেরি না করে আর বের হয়ে আসি, যেতেও অনেক সময় লেগেছিল।